সুমি,
হ্যাঁ কাকু,
আরে শাশুড়ি বাবু এখানে বসে আছে
আর তুমি এতদিন পর খোঁজ কি তোমার?
বাপরে বাবা, কি নিয়ে আসছেন? হ্যাঁ
দু হাতে কি তোমার?
দুহাতে সাউথ ইন্ডিয়ান খাবার, তোমার পছন্দের জিনিস একেবারে নিয়ে এসেছি।
হ্যাঁ,
ওরে বাবা, এত!
বাহ,
এত না দেখো কি তোমার পছন্দের আইটেম কিন্তু একেবারে।
আর তুমি তো না জানিয়ে চলে এসছো।
আরে জানানোর ব্যাপারটা কি আছে,
আপনি এত বুঝলেন কেন, কি করে মনের খবর?
আমি তো জানি সুমি কোনটা
হ্যাঁ,
ওরে
পছন্দ, তার জন্য তো আমি নিয়ে
আমাদের আবার পেটে
বাবা,
এসেছি।
খিদাও আছে খুব।
দেখো মা,
দেখাচ্ছি, দেখো দাঁড়াও।
ভালো টাইমে এসছো মা,
বাবা দেখো,
সন্ধ্যেবেলায় ভালো টাইমে এসছে সত্যি
তাই
হ্যাঁ এখনই তো টিফিন করার সময়।
তাই। গরম তো কাকু,
গরমই তো এইমাত্র কিনে সঙ্গে সঙ্গে নিয়ে আসলাম, দেখাচ্ছি দাঁড়াও।
খুলি। হ্যাঁ বাবা
খোলো খোলো, দেখো দূর থেকে এসেছি, লঙ্কা নুন দিয়ে নিয়ে এসেছি জানো তো।
এত খাবার,
দেখি। ওয়াও মা দেখো, ধোসা
বাহ
এটা হচ্ছে স্যালাড আছে, আরো দেখাচ্ছি দাঁড়াও।
ফেভারিট। দেবনিয়ার থেকে এনেছো?
দেবনিয়াতে আমাদের দমদম ক্যান্টনমেন্টে এটা
সেই যে খেয়েছিলাম মনে আছে?
বাহ,
একদমই তাই।
দারুণ তো খেতে। আমি অনেকদিন ধরে ভাবছিলাম, ওকে বলছিলাম।
এটা হচ্ছে চিজ বল, দেখো চিজ বল এটা, এই দেখো
কই দেখি কাকু। ওয়াও, এগুলো সব নিরামিষ না?
সব নিরামিষ, সব নিরামিষ, ভেজ একেবারে।
এটা ওয়াও, এটাও ধোসা।
ওটাও ধোসা।
একবারে কাকু মনটা খুশি করে ফেললো এসে।
একদম।
এইটা কি দেখো দেখাচ্ছি দাঁড়াও। এটা দেখো ড্রাই চিলি চিকেন, একেবারে ড্রাই, না ভুল বললাম, dry
চিলি চিকেন, chilli
Chilli paneer.
dry chilli paneer, right.
দেখি দেখি দেখি। তাই তো,
ভীষণ টেস্টি। তুমি তো একবার একটা মুখে দিয়েছিলে, প্রথমে তো মুখে দাওনি তুমি একবার, পরে বলেছিলে ভালো লেগেছে, তার জন্য আমি নিয়ে এসেছি আর কি।
হ্যাঁ আমি তো খাই না এসব, পছন্দ করি না, কিন্তু খেয়ে দেখে তো মনে হচ্ছে খুবই সুন্দর কাকু।
আচ্ছা একটা খেয়ে দেখো কেমন একটু।
দা এখনই
হ্যাঁ একটু মুখে দাও আগে, আমি আগে মুখে দিয়ে দিই তোমার।
ঠিক আছে দা।
না, হাতে ধরো, হাতে ধরো এবার। এটা কেমন লাগছে বলো?
হুম, দারুণ দারুণ টেস্ট বন্ধুরা। কাকু এসে পুরো সারপ্রাইজ দিল
কাকু কাকু অনেক ধন্যবাদ।
হ্যাঁ
সুমি এমন ভালোবাসা কোথায় পাবা?
সত্যিই তাই। মানে কাকু যে মনে রেখেছে, আমি অনেকদিন আগে কাকুকে বলেছিলাম যে কাকু এই রেস্টুরেন্ট থেকে আমাদের একটু খাবার আনবা তো, আমি কিন্তু বলিও নি, জানিও না, হঠাৎ করে কাকু চলে এসেছে আমাদের বাড়ি।
সুমি, আমাদের রক্তের মানুষজনের চেয়ে কিন্তু এরা আমাদেরকে বেশি ভালোবাসে, এই দিদি কাকু, তাই না?
সত্যি তাই, সত্যি তাই।
কাকু
এ আগের জন্মের রক্তের ছিল
সেটা হচ্ছে যার যার মানে ভালোবাসার এবং তার পাওনা সেটাতেই মুগ্ধ করে আর কি, তার জন্যই ফিরে পাওয়া এগুলি আর কি।
বন্ধুরা জানো তো, রক্তের সম্পর্ক হওয়া মানেই যে সে তোমার একদম আপন, এটা বলা ভুল।
একদম
আমার মনে হয় তোমাকে যে ভালোবাসে সেই তোমার আপন।
অবশ্যই।
ঠিক।
তবে একটা কথা আমি জানি, আপন থেকে পর ভালো, পরের থেকেও জঙ্গল ভালো, এটাকে আমি বিশ্বাস করি, মানিও একেবারে।
পর থেকে জঙ্গল ভালো, একদম বিশ্বাস করি, একদম একদম।
তা আপনিও তাই তো? দেখেছো বৌদিও আমার সাথে একমত একেবারে।
কাকু কত দূর থেকে কাকু, আবার তুমি লঙ্কা লবণ দিয়ে নিয়ে এসছো।
হ্যাঁ রাস্তাঘাটে আজকালকার দিনের ব্যাপার তো। দেখো সুমি, এই স্যালাডটা দেখো, স্যালাডটা দেখো, এই চাটনি, হ্যাঁ স্যালাডও দিয়েছি, কত সুন্দর
স্যালাডও দিয়েছে
চাটনি স্যালাড, হ্যাঁ খুব সুন্দর করে।
কেটেছে। এই দেখো কত সুন্দর স্যালাডটা দেখো।
তাই তো।
আর এইগুলো খুলে আর দেখাবো এখন নানা রকম, না
না, এগুলো তো ডাল রয়েছে, আচার রয়েছে। হ্যাঁ
বিভিন্ন রকম তরকারি ফরকারি রয়েছে।
বিভিন্ন তরকারি খুলে আর দেখাচ্ছি না এগুলো আর, অনেক রকমের আর কি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো খুলতে হবে না। সেই তো,
ভালো দোকান তো, যার জন্য কোয়ালিটিটা খুব ভালো, নানা রকম ভাবে।
আমি এই দোকানে কাকুর সাথে একদিন খেয়েছিলাম, কাকু খাইয়েছিল, ওটা কাকুদের ওখানে আর কি, যেহেতু আমরা যেতে পারি না সবসময়, কাকুকে একদিন বলেছিলাম তুমি নিয়ে এসো, কাকু হঠাৎই আজকে এনে সারপ্রাইজ দিয়ে দিয়েছে আমাদের।
একদমই তাই।
এইসব খাবার তো আমি কোনোদিন খাই না, আজকের খাবো, দাদা আনছে না ওই জন্য খাবো
তুমি খেয়ে দেখো মা, কোনো রিস্ক
আজকে খেয়ে দেবেন বলতে
আর
না,
আপনি তো খেতে চান না কোনো জিনিস, আজকে খেয়ে দেবেন কেমন টেস্ট।
না, খাবো অবশ্যই।
আর সবগুলো কিন্তু মা মানে একদম পুরোপুরি পিওর ভেজ, নিরামিষ।
নিরামিষ।
শুধু তাই না, হাইজিনিক এতভাবে মেনটেন হয়, চিন্তার বাইরে একেবারে।
একদম একদম। আর সত্যি সুমি,
সত্যি বন্ধুরা আমি কি বলবো এটাই বুঝতে পারছি না। দেখি কাকু তো চলে এসেছে, চলো এখন তাহলে সবাই মিলে খাওয়া দাওয়া করবো।
তোমাকে কিছু বলতে হবে না, তুমি একদমই তাই। গরম গরম আছে, তাড়াতাড়ি খাও, ঠান্ডা হলে ভালো লাগবে না।
না সবাই মিলে খাবো, আমি একা খাবো না।
সুমি সত্যি কাকু তোমাকে কত দূর থেকে, কাকু কোথা থেকে এনেছো এটা কাকু?
হ্যাঁ
এটা যেন দমদম ক্যান্টনমেন্টের দেবনিয়ার থেকে একবার গিয়েছিল আর কি, সাথে
হ্যাঁ তোমার সাথে একবার আমি গিয়েছিলাম
গোড়া বাজা না,
সুমিও ছিল।
নাগের বাজার নাকি গোড়া বাজার, সরি।
না না না, গোড়া বাজার, এটা গোড়া বাজারে। তা সুমি তখন খাবে না বলেছিল, একটা কোনো মতে মুখে দিয়েছিল, তখন বলেছিল
আচ্ছা
খাও
স্বাদ আছে।
কাকু, সুমি কোথায় গোড়া বাজার আর কোথায় নিউ ব্যারাকপুরে, এতটা দূর কাকু তোমার জন্য খাবার ওখান থেকে টেনে নিয়ে এসছে
খাও বল। হুম, অনেক দূর, অনেক দূর। হ্যাঁ শুধু আমার জন্য না বলো, সবার জন্যই।
সবার জন্য, কিন্তু
আর এইটা কিসের,
না, উদ্দেশ্য কিন্তু সুমিকে।
উদ্দেশ্য সুমি।
এবার সুমির উদ্দেশ্য করে সবাই খাবে, সেটা তো আলাদা ব্যাপার।
ও মা খাও মা,
হ্যাঁ সে কাকু নিজেও খাবে
এটা কিসের বল?
খেয়ে দেখে না চিজ বল।
চিজ বল।
এটা নিরামিষ, কোনো অসুবিধা নেই, তুমি খাও।
খেয়ে দেখবো।
হ্যাঁ খান, খেয়ে বলেন কেমন লাগছে।
দারুন দারুন, না খেয়ে আমি মিস করি খুব।
হ্যাঁ
হ্যাঁ দেখেছো বন্ধুরা,
হ্যাঁ হুম, না খেয়ে খুব মিস করি।
মা তো খেতেই চায় না সাউথ ইন্ডিয়ান ফুড, বলে নাকি ভালো না, টক লাগে, কিন্তু তুমি খেয়ে দেখো ভালো।
সাউথ ইন্ডিয়ান ফুড খেলে পেটে কোনো প্রবলেম হয় না, সবচেয়ে ভালো জিনিস একেবারে।
আচ্ছা কাকু, আমাদের এরকম সুন্দর ভালোবাসা, সুন্দর সম্পর্ক অটুট থাকুক, তাই না?
বলো। একদমই তাই।
তাই না সুমি?
হ্যাঁ
সারা জীবন অটুট থাকে, মানে সারাটা জীবন যেন এইভাবেই চলে।
অবশ্যই সুমি, এই দিনগুলো এই দিনগুলো মনে রেখো সুমি,
সত্যি তাই, এভাবেই চলো। অবশ্যই এগুলো তো মনে রাখতে হয়, মনে রাখার মতন দিন, তাই না?
তাই না? কাকু এত কিছু তোমার জন্য নিয়ে এসেছে, আর তার জন্য একটা ভিডিও, মানে কাকুর এই এত ভালোবাসা দেখে ভিডিও বানাতে আজকে বাধ্য হলাম।
হ্যাঁ একদমই তাই।
একদম
কিন্তু তোমাদেরও বলবো বন্ধুরা, তোমরাও জানো কাকু ভালো মানুষ, অবশ্যই তাই। কাকুকে যে সামনে থেকে দেখেনি সে বুঝতে পারবে না, সামনে থেকে পরিচয় হয়েছে যাদের সাথে তারাই একমাত্র বুঝতে পারবে।
অবশ্যই অবশ্যই কাকুকে যে একবার কাছ থেকে দেখবে সে বুঝতে পারবে যে কাকু ঠিক কতটা ভালো
একদম ঠিক।
হ্যাঁ
মানুষ,
হুম, ঠিক
একদমই তাই,
তাই না মা?
ঠিক।
তবে এইটা কিন্তু ভিডিও করার উদ্দেশ্য কিন্তু এই স্মৃতিটাকে মনে রেখে দেওয়া, এছাড়া আর কিছু না। কিন্তু
একদম
হ্যাঁ হ্যাঁ
একদমই তাই।
একদম একদম একদম
পরে এই ভালোবাসা তো খুঁজে পাওয়া যাবে না, পরে এগুলি বসে বসে দেখলে মনটা ভালো
একদম।
অবশ্যই।
লাগবে আর কি।
আর কাকু কিন্তু সাডেনলি নিজের থেকেই নিয়ে এসেছে, আর যখন কাকু নিয়ে এসেছে তখন ভাবলাম এত সুন্দর মুহূর্ত তোমাদের সাথে একটু শেয়ার করি, ঠিক আছে?
হ্যাঁ
তো চলো সবাই ভালো থাকা।
ঠিক আছে চলো।
সুমি, তাহলে কাকু যে খাবারগুলো এনেছে তুমি খাও, চলো
হ্যাঁ চলো সবাই মিলে এখন খাওয়া দাওয়া করি আমরা।
নাও খেয়ে নাও, খুব ভালো, গরম গরম একদম দারুন
হ্যাঁ, কারণ ঠান্ডা হলে ভালো লাগবে না, তাড়াতাড়ি খেয়ে নাও।
খেয়ে নাও,
কি ভালো লেগেছে বৌদি?
দারুন খাবার, খুব ভালো।
আচ্ছা ঠিক আছে,
খাও।
এতদিন না খেয়ে মিস করছি অনেক।
যাক এতদিনে বুঝতে পারলো যে বাইরের খাবার খাবে না খাবে না বলে, আজকে বুঝতে পারলো না সত্যি বাইরের খাবার
হ্যাঁ।
ভালো জায়গার খাওয়া ভালো খাবার অনেক ভালো।
ভালো। আর সাউথ ইন্ডিয়ান তো বলে কোনো কথা নেই অ্যাকচুয়ালি।
প্রথমে একদম একদম হ্যাঁ।